সকাল হলে তুমি আমার মুখ দেখবা, আমি তোমার মুখ দেখবো। এই যে কেউ মারামারি করে বল সরে লাগতে পারে, মানে একজন পায়ে লাগছে যে রাগ করে নেওয়া যায়, উল্টে যায় আরেকটা মারবে,
করোনা ভাইরাসের দল, করোনা রাসেল ভাইবার একাদশ, রাসেল ভাইবার একাদশ।
ঠিক আছে? এরকম না, আর রাগারাগি খেলবো না, আর এমন করে খেলবো না ক্ষতি হয়, কারণ এটা আমার কিন্তু পেশা না, ঠিক আছে?
আর এটা হইলো ঘূর্ণিঝড় একাদশ,
পেট নীতি আগে, এটা আমরা শখ করে খেলতেছি।
এটা হইলো ঘূর্ণিঝড় একাদশ।
আমার চিন্তা ভাবনা করতে হবে যে আমরা আমার কর্মস্থলে যাতে ভালো মতো কালকে যাইতে পারি, এটা কারণ যে বিশৃঙ্খলা হলে কালকে আবার জবাব দিয়ে যাওয়া লাগবে।
ঠিক
এরকম একটা দুর্ঘটনা ঘটে গেল, কিংবা হয়তো দুই দলে কথা কাটাকাটি হলে মনে হয় হাতে হাতে হয়ে গেল, পরে এটা নিয়ে কিন্তু বড় ধরনের একটা ইস্যু হতে পারে।
না না, ধরা নাই, আমাকে নিজেদের মধ্যে আমরা আর খেলা ভাই কয় মিনিট দিবে এটা কই দিন।
এরকম যাতে না হয়। 30 30 60 30 30 60 যদিও কোনো কারণে যদি সমস্যা হয়, কোনো চিল্লাচিল্লি নাই, এটা অধিনায়ক মিলে একটা কথাবার্তা বলে যে সিদ্ধান্ত নেবে এই সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত।
দুই অধিনায়ক আর রেফারি আছে, এরা সিদ্ধান্ত নিব। হ্যাঁ, দুই অধিনায়ক আর রেফারি যা সিদ্ধান্ত তাই, আর বাকি কোনো কথা নাই।
ঠিক আছে, কথা বোঝা গেছে? মানে সবাই সবাই কথা বললে কিন্তু হবে না, সবাই কথা বললে হবে না।
ঠিক আছে, ঠিক আছে।
এই দলে অধিনায়ক আছে, রেফারি আছে, তিনজনে মিলে যে সিদ্ধান্ত নেবে এটাই চূড়ান্ত সিদ্ধান্ত।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে।
ওকে, যাও যাও, টিম ভাই।
রাসেল ভাইবার, রাসেল ভাইবারের অধিনায়ক, সহ অধিনায়ক।
হবে দুইটা।
হ্যাঁ, দুইটা, একটা করে গোল, একটা করে স্পিড, দুইটা গোল দুইটা স্পিড। আমি আপনাদের সরাসরি মাঠে থেকে দেখাচ্ছি খেলা, সরাসরি দেখাচ্ছি। এই যে ঘূর্ণিঝড় একাদশ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘূর্ণিঝড় আর রাসেল ভাইবারের মুখোমুখি। হ্যাঁ হ্যাঁ, আমি আপনাদের খেলা সরাসরি দেখাচ্ছি লাইভে। আমি তো লাইভ এই মুহূর্তে। এই যে রাসেল, আশিকের থেকে আশিক, আশিক এই মুহূর্তে আশিকের কাছে বল, এই যে গুটি গুটি ভাই, এই যে জুয়েলের কাছে বল, জুয়েল, জুয়েলের কাছ থেকে শাকিল, শাকিল, শাকিলের থেকে জুয়েল, আবার জুয়েল, আবার বল আউট। হ্যাঁ, আবার, আবার আউট। এই যে এ শালা, এই শালা, সেই আক্রমণ, সেই আক্রমণ হচ্ছে। আজিজ, আজিজের কাছ থেকে বাবু, বাবুর কাছ থেকে আশিক, আশিকের কাছ থেকে শফিক, শফিক, এই যে দ্রুত গতিতে চলছে। এই মাত্র বল শাকিল, শাকিলের থেকে আশিক, আশিকের কাছ থেকে বাবু, বাবুর কাছ থেকে কার কাছে গেল কইতে পারলাম না। না, মনোহর, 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 মনোহর থেকে নাদিম, নো।
নো। আর শফিক, শফিকের থেকে নাদিম, নাদিমের থেকে আকাশ, আকাশের থেকে বাবু, আইশালা আইশালা, বল গেল মাঠের বাইরে। গুরুত্বপূর্ণ খেলা, বাজিল বলে আর্জেন্টিনা, উত্তেজিতপূর্ণ খেলা, আইশালা আক্রমণ থেকে ব্যর্থ হয়ে আসলো সেই খেলা, আশিকের খেলা, আইশালা আশিক, আশিকের থেকে বাবু, বাবু থেকে নাদিম, আইশালা মানিক। এই মুহূর্তে আক্রমণ কর্নার আইশালা আইশালা গোল, আইশালা মানিক, মানিকের থেকে বল গেল মানিকের কাছে, মানিকের থেকে শাকিল, শাকিল গোল, হ্যাঁ গোল, গোল, হ্যাঁ গোল, গোল, গোল। ঘূর্ণিঝড় বনাম একাদশ একটা গোল দিয়ে হালাইলো এই মুহূর্তে ঘূর্ণিঝড় একাদশ। মানিক, মানিকের কাছ থেকে মনোয়ার, মনোয়ার থেকে আজিজুল আউট। মানিক, মানিক থেকে জুয়েল, আজিজুল, আজিজুল এই মাত্র গুটি গুটি পাই আজিজুলের থেকে নো আউট। এই মাত্র বল কর্নার করতেছে আজিজুল, রাসেল ভাইবারের একাদশ থেকে আজিজুল, কর্নার করছে আজিজুল। হ্যাঁ হলে মাঠের বাইরে দিয়ে খেলো না, ভালো হলো না খেলে।
শালা কঠিন একটা মুহূর্ত। এই শালা আসল ভাইবার একটা কামড় দিয়ে ধরছিল, কামড় দিয়ে আবার ফিরত আইলো।
ব্যান্ডাক দেখে নাও, প্লেয়ারটা দেখে নাও।
হ্যাঁ হ্যাঁ, প্লেয়ারটা দেখে না হয়ে যাবে যে আসল ভাইবার প্লেয়ারটা দেখে নাও একটু। এই যে কয় নম্বর জার্সি, এটা কয় নম্বর জার্সি? হ্যাঁ রে বালগো,
ভাই সরাসরি লাইভ হইতাছে, সিদারম্যান আর ইনভিটম্যান খেলা হইতাছে।
সরাসরি লাইভ হতেছে, আপনারা হাসি মিডিয়াতে যান, সরাসরি দেখতে পারবেন। ওই শালা,
গোল হইছে সিদারম্যান তিন দিছে, সিদারম্যান তিন গোল দিছে, ইনভিটম্যান দুই গোল, এক গোল জিতে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাঠ গেল বলের বাইরে, এই মুহূর্তে মাঠ গেছে বলের বাইরে। আপনারা হাসি মিডিয়ায় সবাই সরাসরি দেখতে পারবেন। এই যে আমার কলা কৌশলীতে দেখতে পারেন, এটা ক্যামেরাম্যান, এটা এডিটম্যান।
এই মুনার মার মার। আরে কোন দিকে দিল রে?
হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাসি মিডিয়া।
দেখতে পাচ্ছেন হাসি সরাসরি খেলা সম্প্রচার হচ্ছে আমাদের স্কাই ভাই। এখানে দুই দল খেলা
আমরা এখন গাজীপুর আন্তর্জাতিক প্রীতি ম্যাচ বসুন্ধরা বালুর মাঠে, বসুন্ধরা বালুর মাঠে সরাসরি আপনাদের ফুটবল খেলা দেখার জন্য অনুরোধ জানাচ্ছি।
রাসেল ভাইপার বনাম ঘূর্ণিঝড় একাদশ।
এই দেখেন, এই শালা, এই শালা, এই শালা, হো হো হো। দেন কটন এই মারতা, আই শালা, আই শালা, আই শালা, ইয়েস ইয়েস, রাসেল ভাইপার, রাসেল ভাইপার সেই কামড় দিছে, রাসেল ভাইপার, রাসেল ভাইপার সেই কামড় দিছে। ও নাগিন, নাগিন, হ্যাঁ নাগিন, এই যে দেখেন নাগিন ড্যান্স, নাগিন ড্যান্স কাক, নাগিন ড্যান্স দেখেন, নাগিন ড্যান্স কাকে বলে দেখেন, দেখেন। আই শালা, অস্থির অস্থির খেলা হইতেছে। আমি বসুন্ধরা বালুমাঠ থেকে আপনাদের সরাসরি সম্প্রচার করছি সেনান টেক্সটাইল লিমিটেড খেলা, ফাইনাল খেলা, ঘূর্ণিঝড় বনাম রাসেল ভাইপারের খেলা। আপনারা সব খেলাই দেখছেন, কত খেলা দেখছেন, এই খেলা কিন্তু দেখেন নাই। ঘূর্ণিঝড় বনাম রাসেল ভাইপারের খেলা, ধারাভাষ্যকারের পরিবর্তন। আমার বড় ভাই আসছে ধারাভাষ্যকারে।
এখন আমি এই মুহূর্তে কিছু বলতে পারতেছি না, আরেকটা গোল হলে আমার কথা। ইউটিউব চ্যানেল আমাদেরকে ডিস্টার্ব করছে আমাদের খেলার জন্য।
এই যে আশিক, আশিক আর আশিক, আশিক যে কি পাইছে, আইশালা আইশালা, আশিক আশিক
ঢুকছে। হয় নাই,
আশিক ওইসে পাঁচটা, পাঁচটা ঘূর্ণিঝড়, পাঁচটা ঘূর্ণিঝড়, পাঁচটা, রাসেল ভাইপার 10টা। আইশালা নাগিন ড্যান্স হবে, নাগিন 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 ড্যান্স হবে। এই যে দর্শক, এই যে দর্শক, এই দর্শক, দর্শক, ওই নাগিন নাগিন আশিক নাগিন ড্যান্স হবে। এই যে নাগিন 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 ড্যান্স হবে, নাগিন। ওই রাসেল ভাইপার, রাসেল ভাইপার, নাগিন, ও নাগিন ড্যান্স, ও নাগিন ড্যান্স হবে, নাগিন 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 নাগিন, ও নাগিন নাগিন, হট শালা। ঘূর্ণিঝড় কই, ঘূর্ণিঝড় কই, নাগিন নাগিন। হ্যাঁ রাসেল ভাইপার, রাসেল ভাইপার, রাসেল ভাইপার, রাসেল ভাইপার, রাসেল ভাইপার, হয় নাগিন নাগিন, হ্যাঁ রাসেল ভাইপার। আবার ড্যান্স, নাগিন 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 ড্যান্স, এই নাগিন ড্যান্স কয়টা? আই শালা পুলা খান।
ওরা তো যাতে হগলাটা দিছে খালি পূর্ণ করলাম আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ঘূর্ণিঝড়, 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 ঘূর্ণিঝড় নাই, ঘূর্ণিঝড় শেষ, ঘূর্ণিঝড় শেষ, ঘূর্ণিঝড়, ঘূর্ণিঝড় শেষ, ঘূর্ণিঝড়, এই যে ঘূর্ণিঝড়, ঘূর্ণিঝড় শেষ।
এই এখন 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 কিছু সেলফি নেন, গ্রুপ গ্রুপ সেলফি নেন সবাই এখানে।
হ্যাঁ হ্যাঁ।
বাদ দেন ওটা এখন।